ওকে, ম্যাথামেটিক্সের নতুন প্লেলিস্টে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এই প্লেলিস্টে মূলত অন্তরীকরণ নিয়ে আলোচনা করব। এটা আসলে এইচএসসির একটা মানে অধ্যায়, HSC 1st paper এর একটা অধ্যায়। এখানে আসলে অন্তরীকরণ জিনিসটা মানে অধ্যায়টা শুরু করার আগে আমাদেরকে বুঝতে হবে যে অন্তরীকরণ জিনিসটা কি। তো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে অন্তরীকরণটা যতটা সহজভাবে করা যায় ততটা সহজভাবে আমাদের করে দিব, মানে সর্বোচ্চ দুই থেকে তিনটা টেকনিকে সব পুরো অন্তরীকরণ করে ফেলা যায় আর কি। যাই হোক, তো অন্তরীকরণ জিনিসটা কি এটা আগে সবারকে আমার বুঝতে হবে। এখানে ক্যালকুলাস অংশে আমাদের ক্যালকুলাস অংশে দুইটা জিনিস থাকে, হ্যাঁ দুইটা জিনিস থাকে। একটা হচ্ছে অন্তরীকরণ, যার ইংলিশ হচ্ছে differentiation, আরেকটা হচ্ছে ইন্টিগ্রেশন বা যোগজীকরণ। এখন এই অন্তরীকরণ আর যোগজীকরণ এই দুইটা কিন্তু একজন আরেকজনের বিপরীত, ঠিক আছে? মানে জিনিসটা কি একটু বোঝার চেষ্টা করি। ধরো যে ধরেন যে একটা কথার কথা যে একটা রুটি, হ্যাঁ এটা আচ্ছা রুটি না পাউরুটি, এটা একটা পাউরুটি। এখন এই পাউরুটিটাকে মানে আমরা জাস্ট তাত্ত্বিকভাবে যদি বোঝার চেষ্টা করি, সেক্ষেত্রে এই পাউরুটিটাকে ধরেন আমরা কেটে কেটে ছোট ছোট অংশে ভাগ করলাম, তাহলে জিনিসটা কি হলো, একটা বড় পাউরুটিকে আমরা ছোট ছোট অংশে কেটে কেটে ভাগ করে ফেললাম। এইটাকে গণিতের ভাষায় আমরা বলি অন্তরীকরণ, ঠিক আছে? আর এই সবগুলো টুকরোকে জোড়া দিয়ে যদি আবার নতুন একটা পাউরুটি তৈরি করে ফেলা যায়, এটাকে আমরা গণিতের ভাষায় বলি হচ্ছে যোগজীকরণ। আমি যে উদাহরণটা দিলাম এটা এক্স্যাক্টলি সঠিক না, কিন্তু শুরুর দিকে বোঝার জন্য এটা খুবই ইজি একটা উদাহরণ। তো অন্তরীকরণের মধ্যে অনেক ধরনের অন্তরীকরণ আছে, লিমিট আছে, হ্যাঁ, তারপর নর্মাল অন্তরীকরণ আছে, তারপর পর্যায়ক্রমিক অন্তরীকরণ আছে। তো এই জিনিসগুলো আমরা ধাপে ধাপে শিখবো। বইয়ে লিমিটটা সবার আগে দেওয়া আছে, কিন্তু লিমিটটা করার আগে আমরা নর্মাল অন্তরীকরণটা শিখবো, কারণ লিমিটটা আমরা একটা অন্য নিয়মে করব, যেটার নাম হচ্ছে ল হসপিটাল। হ্যাঁ, হসপিটাল, ল হসপিটাল রুল। কেন? কারণ এই রুলটার মাধ্যমে আমরা লিমিটের যে এমসিকিউ এর অ্যান্সারগুলো আছে এগুলো খুব তাড়াতাড়ি মানে তিরিশ সেকেন্ডের মধ্যে করে ফেলতে পারবো এই ল হসপিটাল রুলের মাধ্যমে। কারণ আমরা বইতে যে নিয়ম দেওয়া আছে ওই নিয়মে যদি আমরা লিমিটের অঙ্ক করতে যাই, মানে সেটা আপনি কম্পিটিটিভ পরীক্ষা বলেন বা এমসিকিউ বলেন, সেক্ষেত্রে কিন্তু অনেক টাইম লেগে যায়। কিন্তু আমরা লিমিটের অঙ্কটা ল হসপিটালে করব, যেটা পরীক্ষা হলে তিরিশ সেকেন্ডেরও কম সময়ের মধ্যে হয়ে যাবে। কিন্তু এক্ষেত্রে ল হসপিটাল অ্যাপ্লাই করার জন্য আমাদের নর্মাল অন্তরীকরণটা শিখে আসা দরকার। তো এই জন্য আমরা নর্মাল অন্তরীকরণটা আগে শিখব, ঠিক আছে? তো আমরা সবার প্রথমে অন্তরীকরণে একটা একটা সূত্র নিয়ে আলোচনা করি। সূত্রগুলোর মধ্যে দেখেন প্রথম সূত্রটা হচ্ছে যে আচ্ছা, অন্তরীকরণ করতে গেলে আমাদের এই সাইনটার দরকার হয়। আমি একটু জিনিসটা বুঝিয়ে দিই। ধরেন এখানে আছে ডি ডি এক্স। আমরা যখন কোনো রাশির অন্তরীকরণ করব তখন ওই রাশির কোন চলকের ভিত্তিতে অন্তরীকরণ করব সেটা হয় হচ্ছে যে নিচে ডি এর পাশে। ধরা যাক আমরা ওয়াই রাশির ভিত্তিতে অন্তরীকরণ করব, তাহলে আমাদেরকে লিখতে হবে ডি বাই ডি ওয়াই, ঠিক আছে। আমরা যদি লিখি যে আমরা এম রাশির ভিত্তিতে অন্তরীকরণ করব, তাহলে আমরা লিখবো হচ্ছে ডি বাই ডি এম। এখন আমরা যেই রাশি লিখব সেই রাশি বাদে যদি অন্য কোনো রাশি থাকে সেটা হয় ইগনোর হবে, না হলে সেটাকে কনস্ট্যান্ট ধরা হয়, ঠিক আছে। আচ্ছা, তো এখন আমরা হচ্ছে গিয়ে এটা একটু মুছে দেই। ওকে ওকে তাহলে এখন যে প্রথম রুলটা আমরা শিখবো সেটা হচ্ছে যে প্রথম রুলটা হচ্ছে যে d by dx x to the power n equal to n into x to the power n minus one. এখানে এন কি? এখানে এন হচ্ছে একটা কনস্ট্যান্ট, ঠিক আছে। এখানে এন হচ্ছে একটা কনস্ট্যান্ট যেটা যে কোনো সংখ্যা হতে পারে, ঠিক আছে, যে যে কোনো সংখ্যা হতে পারে। আর এক্স কি? এখানে এক্স হচ্ছে চলক, বোঝা গেল? তাহলে আমরা যদি এখানে এক্স এর ভিত্তিতে এরকম একটা রাশি কল্পনা করি যেখানে নিচে বেজ হচ্ছে একটা চলক আর পাওয়ার হচ্ছে একটা কনস্ট্যান্ট, সেক্ষেত্রে এটার অ্যান্সার হবে যে এই পাওয়ারটা সামনে চলে আসবে আর উপর থেকে এক মাইনাস হয়ে যাবে। তো আমরা যদি এখানে একটা এক্সাম্পল করি এক্সাম্পল করি তাহলে এখানে আমরা একটা এক্সাম্পল দিই, এক্সাম্পল ওয়ান। কথার কথা আমরা লিখলাম d by dx x cube. তাহলে এখানে তিন কিন্তু কনস্ট্যান্ট, এক্স কিন্তু এই যে এক্স এর ভিত্তিতে এক্স এর অন্তরীকরণ হচ্ছে। তাহলে এখানে জিনিসটা কি হবে, তিনটা সামনে চলে আসবে, এক্স থাকবে এবং উপরে তিন থেকে এক বিয়োগ হবে। তাহলে জিনিসটা কি হলো, তিন এক্স টু the পাওয়ার তিন থেকে এক বিয়োগ হলে দুই। তাহলে এই এই রাশিটার অন্তরীকরণ হবে থ্রি এক্স স্কোয়ার। আচ্ছা, আমরা আরেকটা আরেকটা অন্তরীকরণ করি। কথা কথা d by dx root over x. আচ্ছা, এখন এই জিনিসটা আমরা অনেক সময় মুখস্থ করি, মুখস্থ করি কিভাবে, যে রুট ওভার এক্স এর differentiation হচ্ছে one by two root over x, এই জিনিসটা এইভাবে চিন্তা করি। কিন্তু এটা কিন্তু আসলে ওই আমাদের এই রুলটার মাধ্যমে করা যায়। সেটা কিভাবে দেখেন, তো আমি হচ্ছে জিনিসটাকে মুছে দেই। আচ্ছা, ওকে, তাহলে আমরা এক্সাম্পলটা ছিল কি, দুই নম্বর এক্সাম্পলটা ছিল d by dx root over x. আচ্ছা, এটাকে আমরা কিন্তু এভাবে লিখতে পারি, ডি বাই ডিএক্সটা থাকলো, আমরা জানি কোনো কিছুর যদি রুট থাকে তাহলে তার পাওয়ারটা কি হয়, হাফ হয়, তাই না? তার পাওয়ারটা কি হয়, হাফ হয়। আচ্ছা, এখন যদি আমরা এটা differentiation করি তাহলে এটা differentiation টা কিরকম হবে, যে পাওয়ারটা সামনে চলে আসবে এবং চলকের উপরে যে পাওয়ারটা থাকবে সেটা থেকে কি হবে, এক বিয়োগ হবে। তাহলে জিনিসটা কি দাঁড়াচ্ছে, যে এখানে পাওয়ারটা সামনে থাকলো, এখন দেখেন এই হাফ থেকে যখন আপনি এক বিয়োগ করবেন তাহলে এর নিচেও কিন্তু এক আছে, তাহলে এই দুই আর এই একের লসাগু কত হবে, দুই হবে। এখানে এক হবে মাইনাস দুই একে দুই হবে। তাহলে জিনিসটা কি আসলো, উপরে মাইনাস এক নিচে দুই। তাহলে জিনিস, আচ্ছা এখানে মাইনাসটা সামনে, আমার সূত্রটা তখন বলতে একটু মিস গেছিল, একটা মাইনাস হবে সামনে। যাই হোক, তাহলে এখানে জিনিসটা কি হলো যে মাইনাস হাফ, তাই না? তাহলে এখানে কি হবে মাইনাস হাফ। তাহলে এখন মাইনাস হাফ মানে কি, মাইনাস হাফ মানে আমি যে এটাকে এভাবে লিখতে পারি two x to the power half. এখন x to the power half মানে কি, আমরা জানি যে রুট, তাই না? আমরা জানি রুট, তাহলে এটাকে লেখা যায় টু রুট ওভার এক্স। এই জন্য আমরা অনেক সময় মুখস্থ করি যে d by dx root over x এর differentiation হচ্ছে one by two root x. যাই হোক, তো এটা হচ্ছে আমরা কোন সূত্রের মাধ্যমে করলাম, d by dx x to the power n equal to n into x to the power n minus one. এই সূত্রটার মাধ্যমে আমরা কিন্তু এই জিনিসটা করে ফেললাম। তো এই ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের পরের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং পরের ভিডিওগুলোতে আমরা বিভিন্ন ধরনের রুলস এবং কোশ্চেন নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।